প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্ষা মেলা উপলক্ষে আমাদের এই আয়োজন। গাড়িগুলো আজকে খুব সাজানো, ক্যাশে কিস্তি সব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্ষা মেলা উপলক্ষে আমাদের এই আয়োজন। গাড়িগুলো আজকে খুব সাজানো, ক্যাশে কিস্তি সব পদের গাড়ি আছে এখানে। এখানে টাটা মেগা এক্সেল, ইন্টারবিটেন, এটা tiger special, E X two original, Ima, tiger body, E X two. সবগুলো চাকাই নতুন গাড়িগুলো। শোরুমটা আজকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা ক্যাশে বা কিস্তিতে যেভাবে গাড়ি নেন না কেন গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ। সুপার গাড়ি, সুপার কন্ডিশন, নয় ফিট বডি, দশ ফিট বডি, বডিও নতুন, চাক্কাগুলাও নতুন। এটা হচ্ছে মেগা এক্সেল দুই হাজার উনিশের মডেল, গাড়িও একের গাড়ি, টিপটপ কন্ডিশন। খালি নেবেন আর চালাবেন, চাকাগুলো ফ্রেশ। তিনটা বি টেন, এটা বিক্রি হয়ে গেছে যদিও গাড়িটা। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।